ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels & Information থেকে। তো দেশ এবং বিদেশের সকল প্রবাসীরা আশা করি ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া নিয়ে আপডেট দিব আঠারো হাজার কর্মী নিয়ে। তো আবার পাম অয়েলের যেগুলো এখনো ফ্লাইট হয় নাই, তো আমি একটা ভিডিও দিছি একদিন আগে। তো আমাদের আমার এক পরিচিত স্যারের পাম অয়েল থেকে ফ্লাইট হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ তারা সবাই পৌঁছে গেছে। আসলে আমাদের যেগুলো জানাশোনা আমি সেগুলো ভিডিও দিই, আমি নিজের স্বচোখে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে। তো আজকে আঠারো হাজার যেসব কর্মী তথ্য সংগ্রহ চলতেছে সিন্ডিকেট অফিস থেকে, তো বাইরে থেকে যাদের বিষয় হয়েছে মেন পাওয়ার হয়েছিল তাদের লিস্ট চাইছে, এবং এদের থেকে যারা যারা যেতে পারবে মানে যাওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত আছে মালয়েশিয়া, তাদের একটা আলাদা লিস্ট চাইছে। তো ইতিমধ্যে আমি এ নিয়ে একটা ভিডিও দিয়ে দিছি আপনাদেরকে, অনেকে বিশ্বাস করতে চাচ্ছেন না, নোটিশ চাচ্ছেন। তো এগুলো আমরা বাইরে হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কেসগুলো দিয়ে যাই বাইরে থেকে। তো যারা সিন্ডিকেটে ছিল একশো এজেন্সি, তো আমরা প্রথম পঁচিশটি পঁচিশটি এজেন্সির মধ্যে আমরা ছিলাম প্রথম। তো আশা করি বুঝতে পারছেন। তো আঠারো হাজার যেসব তথ্য দিছিলাম আপনাদের জন্য সুখবর হচ্ছে, আপনাদের কাজ দ্রুত শুরু হবে। আমরা আগামীকাল লিস্ট জমা দিলে পনেরো তারিখের পরে তারপরে হয়তো আপডেট আসবে আপনাদের, যারা আঠারো হাজার যেতে পারে নাই। তবে এর মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে, অনেক লোক মালয়েশিয়া, সৌদি আরব এবং বিভিন্ন জায়গায় চলে গেছে, এবং কিছু কিছু লোক এখনো মালয়েশিয়া যেতে চাচ্ছে না নতুনভাবে, তাদের টাকা পয়সা নিয়ে নিছে, এরকম অনেক লোক আছে। আমরা অনেক লোকেরা এরকম টাকা পয়সা দিয়ে দিছি স্ট্যাম্প নিয়ে, সাইন নিয়ে। তো আমারও এরকম অনেক লোক ছিল, আমারও প্রায় পাঁচ দশ জনের মতো। তাদের সবার সাথে কথা বলছি, কেউ যাবে না, কিছু কিছু লোক সৌদি আরব বিভিন্ন দেশে চলে গেছে। তো যাই হোক, আঠারো হাজার লোকদের দ্রুত একটা সুখবর আসবে, হয়তো এগুলো রিপ্লেসও হইতে পারে। আঠারো হাজার যদি লোক না পায়, অন্য অন্য লোক যাদের বিষয় হয়েছে, তো আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমরা ইনশাল্লাহ পাম অয়েলের প্লান্টেশনের দশ জনের ফ্লাইট দিছি, আজকে তারা সকালে পৌঁছে গেছে। অনেকে বলছিল যে ভুয়া ভিডিও, আসলে ভুয়া ভিডিও দেওয়ার কিছু নাই, আপনারা প্রমাণ দেখেন, এই যে ছবি দেখেন, ইনশাল্লাহ তারা কোম্পানি রিসিভ করে তাদেরকে নিয়ে গেছে। তো যারা পাম অয়েলে এখনো ভিসা কলিং পান নাই, তো আমার মনে হয় না আর সময় বেশি আছে, আজকে চোদ্দ তারিখ, তো আগামীকাল আগামীকাল পনেরো তারিখ হয়ে যাবে। তো আপনারা ভিসা যদি পান, যারা ভিসা পাইছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এজেন্টদেরকে বলেন দ্রুত আপনাদের মেন পাওয়ার দেওয়ার জন্য। যদি মেন পাওয়ারটা হয়ে যায় তাহলে আপনারা যে কোনো সময় এনি টাইম টিকিট কেটে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে, মালয়েশিয়া গেলে হবে না, ওদিক দিয়ে কোম্পানিরও রিসিভ করতে হবে। যদি কোম্পানি রিসিভ না করে তাহলে আপনাদেরকে আবার কোম্পানি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ব্যাক দিয়ে দেয়। এরকম অনেক অনেক অফিসের লোক এরকম চলে আসছে গতবার যে কোম্পানি রিসিভ করে নাই, আবার এয়ারপোর্ট থেকে ব্যাক দেয়। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আর গতকাল বাংলা মালয়েশিয়া অ্যাম্বাসেডর বাংলাদেশে আসতো, তো প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে আঠারো হাজার যেসব কর্মী যেতে পারে নাই তাদের বিষয়েও খুব আন্তরিকতার সাথে কথা বলছে ডক্টর ইউনুসে। তো আশা করি আশা করি দ্রুত আপনাদের একটা বিষয়ে সিদ্ধান্ত আসবে। তো তো ভিউয়ার্স, আজকে হচ্ছে এতটুকুই আপডেট। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো নতুন নতুন আপডেট আমার কাছে আসলে ইনশাআল্লাহ দিয়ে দিব দ্রুত সময়ের মধ্যে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।